نحمده ونصلي ونسلم على رسوله الكريم، أما بعد، فقد قال الله تعالى عز وجل في كلامه القديم وفرقانه العظيم: وإن استنصروكم في الدين فعليكم النصر. সম্মানিত দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ কিংবা বিদেশ থেকে আমাকে যারা দেখছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের পর্বের মধ্যে ইনশাআল্লাহ আলোচনা হবে ফিলিস্তিনের মুসলমানদের সাহায্য করা আমাদের উপর একান্ত বর্তমানে ওয়াজিব, একান্ত কর্তব্য। এই প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "وإن استنصروكم في الدين فعليكم النصر." যদি তোমাদের কাছে সাহায্য চায় কোনো মুসলমান ভাই নির্যাতিত হয়ে, মজলুম হয়ে, কষ্ট পেয়ে যদি সাহায্য চায় দ্বীনি ভাই, তাহলে فعليكم النصر, তোমাদের উপর দায়িত্ব হলো তোমরা অবশ্যই এদেরকে সহযোগিতা করতে হবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "إنما المؤمنون إخوة", নিশ্চয় নিশ্চয় মুসলমানেরা একে অপরের ভাই, মুমিনেরা একে অপরের ভাই। এক ভাই যদি কষ্টে পড়ে যায়, তাহলে আরেক ভাই তাকে অবশ্যই সহযোগিতার হাত বাড়াইয়ে দিতে হবে। হাদিস শরীফে এসেছে, "المؤمن للمؤمن كالبنيان يشد بعضه بعضا." একজন মুসলমান অপর মুসলমানের জন্য এমন প্রাচীরের মতো, এমন দালানের মতো যে একে এক এক ইট অপর ইটকে যেভাবে সাহায্য করে একটি দালান হয়ে যায়, তেমনি কোনো মোমেন বিপদে পড়লে, বিপদগ্রস্ত হলে, ক্ষতিগ্রস্ত হলে, কাফের কর্তৃক নির্যাতিত হলে তখন সাহায্য করা এক মুসলমান অপর মুসলমানের উপরে অবশ্যই কর্তব্য। এ ব্যাপারে পবিত্র হাদিস শরীফে এসেছে, আল্লাহর রসুল বলেছেন, "انصر أخاك ظالما أو مظلوما", যে আপনার ভাই অত্যাচারী হলে তার হাতকে দমন করে সাহায্য করুন, যাতে সেই কষ্ট দিতে না পারে। যেমন ইসরায়েল কষ্ট দিচ্ছে, ইসরায়েলকে দমন করা, যে সমস্ত মুসলিম দেশের ইসরায়েলকে দমন করার শক্তি আছে, সামর্থ্য আছে, বুদ্ধি আছে, পরামর্শ আছে, তারা এটা করতেই হবে। যদি না করে, তারা কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। তো আল্লাহ রসুল বলছেন, "أو مظلوما", মজলুমকে তো সাহায্য করতে হবে, জালেমকে তার হাতকে রুখতে হবে, তার হাতকে দমন করতে হবে। জালেমকে সাহায্য মানে এটা। যেমন ইসরায়েলিরা বর্তমানে যেভাবে নির্যাতন করছে ফিলিস্তিনের মুসলমানদেরকে, গাজার মধ্যে যেভাবে ঘর বাড়ি নিঃশেষ করে দিচ্ছে, এটা মুসলমানের উপর দায়িত্ব, যেভাবে হয় ওদেরকে দমন করতে হবে। قالوا يا رسول الله, তখন সাহাবায়ে কেরাম বললেন, "ইয়া আল্লাহর রসুল, নানসুরুহু মাজলুমান, আমরা তো মজলুমকে সাহায্য করবো এটা বুঝলাম। ফাকাইফা নানসুরু জালেমান, কিভাবে আমরা জালেমকে সাহায্য করব? ফালা তাখুযু আলা ইয়াদাইহি ইনদা জুলম, জুলুম করার সময় তার হাতকে দমন করা, তার গুলিকে বারণ করা, তাকে মুসলমানকে নির্যাতন করা থেকে দূরে রাখার নাম হলো অবশ্যই সাহায্য। আল্লাহ রসুল এই সম্পর্কে বলেছেন, জাহিদুল মুশরিকিনা বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ওয়া আলসিনাতিকুম, যে তোমরা ইহুদি নাসারাদের সাথে তোমরা যুদ্ধ করো, মুশরিকিনের বিরুদ্ধে যুদ্ধ করো, নিজের ধন দিয়ে, সম্পদ দিয়ে, টাকা পয়সা দিয়ে। ফিলিস্তিনের জমিনে, গাজার জমিনে মানুষ না খেয়ে মারা যাচ্ছে, উপবাস মারা যাচ্ছে। এখন আমাদের আর্থিকভাবে সহযোগিতা করা প্রত্যেকের দায়িত্ব। আল্লাহ রসুল হাদিস অনুযায়ী, ওয়া আনফুসিকুম, এবং নিজের জান দিয়ে। ওই জন্য জেহাদে নেমে জেহাদ করতে হবে নিজের জান দিয়ে, মাল দিয়ে জেহাদ করতে হবে। ওয়া আলসিনাতিকুম, এবং নিজের কথা দিয়ে, বার্তা দিয়ে, জবান দিয়ে, মানুষের বুদ্ধি অবশ্যই জেহাদ করতে হবে। সম্মানিত হাজিরিন, এরপরে আরো কিতাবে এসেছে যে সাহায্য সাধারণভাবেও আরেকটি আছে, যে সেটা কি? আল জেহাদ ওয়ার রেবাত। এটা হলো জেহাদ করা, মুশরিকিনদের বিরুদ্ধে জেহাদ, এটা এখন মুসলমানদের জন্য সাহায্য। ওয়াল আমরু বিল মারুফ, এবং ভালো কাজের সহযোগিতা করা, খারাপ কাজ থেকে ইসরায়েলকে বারণ করা, এটা বর্তমানে হলো জেহাদের সওয়াব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার জন্য আল্লাহ তৌফিক দান করুন। বিশেষ করে ইসরায়েলকে বারণ করে যে ফিলিস্তিনের জমিনের মুসলমানের জান মালকে রক্ষা করার জন্য আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।